Hello friends, welcome to Lopamudra Sinha YouTube channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কি চারপাশে কেমন মনে হচ্ছে, বসন্ত এসে গেছে না? কোকিলের কুহু কুহু ডাক তো শোনাই যাচ্ছে, আর এদিক ওদিকে স্কুল কলেজ থেকে ফেরার সময় বেশ কিন্তু দেখা যাচ্ছে একটু একটু রং লাগানো রয়েছে। হ্যাঁ, কি মিলিয়ে নিচ্ছ তো? তোমাদেরও কারোর কারোর সঙ্গে এরকম হয়েছে? দোল তো এসে গেল, মানে একেবারে দোরগোড়ায় কড়া নাড়ছে। দোল খেলবে, প্রচুর রং মাখবে, কিন্তু তারপর সেই রংটা সহজে তুলবে কি করে? কারণ দোলের পর সন্ধ্যেবেলা যদি বন্ধুদের বাড়িতে ইনভিটেশন থাকে, সেখানে তো ওরকম বাদুড়ে রং মেখে যেতে পারবে না। তাহলে সেই রঙগুলো কি করে তুলবে খুব সহজ উপায়ে, আজ আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। কিন্তু সেটা শেয়ার করার আগে বেশ কয়েকটা কথা আমি তোমাদের বলতে চাই। সেটা হলো, দোলের রং তোলা তো পরের কথা, কিন্তু দোলের ওই রংটা যাতে তোমাদের স্কিনে একটা দীর্ঘস্থায়ী কোনো প্রভাব না ফেলে, তার জন্যে তোমরা কয়েকটা জিনিস করতে পারো। সেটা হলো, প্রথমত মেয়েরা যাদের লম্বা চুল, তারা চুলটা খোপা করে নিয়ে দোলের অনুষ্ঠানে গেলে, যাদের ছোট চুল আমার মতন ক্লাচার দিয়ে একটু বেঁধে নিলে, ফলস খোপা টোপা এখন অনেক কিছু পাওয়া যায়, সেগুলো লাগিয়ে নিলে, একটু সুন্দর করে ফুলের মালা পরে নিলে, মানে মোটামুটি চুলটা যতটা ঢাকা যায়। আর যারা মনে করছো সালোয়ার কামিজ পরবো, ওড়নাটাকে মাথায় এত সুন্দরভাবে একটা প্যাটার্ন করে বেশ বাঁধলে আর কি, সেটা দারুণ লাগবে চুলটা বাঁচাতে পারলে। স্কিনের জন্যে বলবো, তোমরা দোল খেলতে যাওয়ার আগে যদি ভালো করে একটু তেল মেখে মালিশ করে নাও, মানে স্কিনটা ভালো থাকবে, আর ওই রঙগুলো কিন্তু স্কিনে বসবে না। মনে থাকবে? তোমরা তো রোদে বেরোনোর সময় সানস্ক্রিন ইউজ করো, দোলের দিনে স্কিনটাকে বাঁচানোর জন্য ভালো করে একটু নারকেল তেল মেখে যাবে। আর একটা জিনিস করবে, নখের মধ্যে অনেক সময় আমাদের রং ঢুকে যায়, নখে একটু মোটা লেয়ারের নেল পলিশ পরে নেবে, তাহলেও কিন্তু কাজে দেবে, কেমন? এবার হলো দোল খেলতে গেলে গিয়ে প্রচুর রং টং মাখলে এবং তার মধ্যে কিছু বাজে রঙও রইলো, মানে বাদুড়ের রং যেগুলো একটু বসে যায়, সেইগুলো তোলার জন্য কি করতে হবে, এইবার আমি তোমাদের সঙ্গে সেইটা শেয়ার করছি। দেখো, আমি একটা কাঁচের পাত্র নিয়ে নিচ্ছি, এর মধ্যে মাত্র কয়েকটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটা প্যাক বানাবো, যে প্যাকটা কিন্তু ওই তোমাদের মুখে বা গায়ে হাত পায়ে লেগে থাকা বেশ প্রভাবশালী যে সমস্ত রঙগুলো, সেগুলোকে তুলতে সাহায্য করবে। কিন্তু হ্যাঁ, রংটা মেখে তোমরা যখন এই মুখে প্যাক লাগাবে বা ধোবে, তখন কিন্তু গরম জল ব্যবহার করবে না, কারণ গরম জল রঙের মধ্যে দিলে রং আরও বেশি করে স্কিনে বসে যায়, মনে থাকবে তো? তার মানে ঠান্ডা জল ব্যবহার করবে। তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়ে আগে মুখ ধুয়ে নিতে পারো, তারপর কতটা রং বসে আছে সেইটা দেখে এই প্যাকটা লাগাতে পারো। এই প্যাকটা তৈরি করার সময় তোমার কি কি লাগছে, প্রথমেই তোমরা নিয়ে নেবে 1 চামচ বেসন, এটা তুমি নিজের শুধুমাত্র মুখের জন্য 1 চামচ নিতে পারো। আর যদি মনে করো তুমি মুখ, হাত, পা, তাহলে প্রপোর্শনেট ওয়েতে তোমরা বেসন বা অন্যান্য ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করবে। এই বেসনটা নেওয়ার পর যেটা করবে, এর মধ্যে নারকেল তেল দেবে। আমি ভার্জিন অয়েল ইউজ করি, মানে ভার্জিন কোকোনাট অয়েল। এটাও মোটামুটি ওই 1 চামচের মতন। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো ক্লেনজারের কাজ করে। এরপর এটাতে তোমরা যেটা দেবে সেটা হলো টক দই। এটাও দেবে 1 চামচ। দিয়ে ভালো করে এটাকে ঘেটে নেবে। টক দইয়ের মধ্যে কিন্তু ব্লিচিং প্রপার্টি থাকে, কিন্তু এটা একদম ঘরোয়া জিনিস। এই ব্লিচটা স্কিনের কোনো ক্ষতি করবে না। আর এটার মধ্যে দিতে হবে এক টুকরো পাতি লেবু। এই লেবুর মোটামুটি এরকম একটা টুকরো নিয়ে সেই লেবুর রসটা দিয়ে দিলাম। লেবুর মধ্যেও কিন্তু ব্লিচিং প্রপার্টি থাকে, যেটা স্কিনের ওপর থেকে ওই রংটাকে তুলতে সাহায্য করবে। এটাকে ভালো করে পেস্টটাকে তৈরি করে নেব। খেয়াল রেখো যাতে ভেতরে লাম্প না তৈরি হয়, খুব স্মুথ টেক্সচারটা হবে। প্রত্যেকটা কিন্তু খুব ভালো ইনগ্রেডিয়েন্ট, যেগুলো কিন্তু স্কিনকে ময়শ্চারাইজ করবে। মানে নারকেল তেল ভালো ক্লেনজার, তেমনই ভালো ময়শ্চারাইজার। আর যাদের স্কিনে তেল স্যুট করে না, অয়েলি স্কিন, তেল লাগাতে চাও না, তারা এখানে কিন্তু তেলের বদলে ময়শ্চারাইজার যেটা তোমার স্কিনে স্যুট করে সেটা দিয়েও এই প্যাকটা বানাতে পারো। কেমন? এই হয়ে গেল প্যাক। দোলের 3 দিন বাকি আছে ঠিকই, কিন্তু এই যে রংটা লাগিয়ে নিয়েছি এবং রংটা গাঢ় হয়ে গেল কিন্তু। এবার আমি তোমাদের এইটা তুলে দেখাবো এই প্যাকটা দিয়ে। এই প্যাকটা নিলাম, নিয়ে ভালো করে এর উপরে দিলাম এবং দিয়ে এটাকে মিনিট 5 শুকোতে দেবো। জাস্ট স্টে করবো 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে। এবার এটাকে একটু রাব করব।
দেখছো রংটা কিন্তু উঠতে শুরু করেছে, বুঝতে পেরেছ? এইবার আমি যেটা করব, এটা পুরো মাসাজ করতে করতে যখন উঠে আসবে তখন আমি একটু তুলো ভিজিয়ে নিয়ে এটা তুলে নেব। তুলোর টুকরো নিয়ে ভিজিয়ে এই আমি মুছলাম, দেখেছ রং কিন্তু একদম উঠে যাচ্ছে। এবং তার সঙ্গে হাতটা আমি আর একবার ভালো করে ধুয়ে তোমাদের দেখাচ্ছি। এই স্কিনটা কিন্তু একদম রাফ হয়ে যায়নি, যেহেতু এর মধ্যে আমি ভার্জিন কোকোনাট অয়েল ব্যবহার করেছি, তাই স্কিনটা কিন্তু একদম সফট হয়ে রয়েছে। মানে কেমিক্যাল থাকে রঙের মধ্যে, সেই সব ইউজ করার পর যেটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, স্কিনটা খুব রাফ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই নারকেল তেলটা ব্যবহার করার জন্যে স্কিনটা কিন্তু স্মুথনেস রইল। এবার এটাকে আমি সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতেই পারি, আর তারপর চাইলে আমরা এর ওপর আবার ময়শ্চারাইজার ইউজ করতে পারি। কি বন্ধুরা, খুব মজা করবে তো এবারে দোলে? প্রিয়জনদের সঙ্গে খুব আনন্দে তোমরা দোল খেলবে। আর তোমরা কে কেমন দোল খেললে আমাকে অবশ্যই জানাবে। আর দোল খেলার পর এই টোটকাটা ব্যবহার করে রংটা কিরকম তুলতে পারলে সেটাও বলবে। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও, সব বন্ধুদের, তার কারণ তাদেরও তো রং খেলতে হবে, আর রং খেলার পর স্কিনটাকে আবার সেই আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। তার জন্যে এই শেয়ারটা তুমি করে দিলে তারা তোমাকেই বরং thanks জানাবে, যেমন আমি তোমাদের thanks জানাবো যদি তোমরা আমার পরিবারে সদস্য হয়ে থাকো। আমার পরিবারের সদস্য তোমরা অনেকেই রয়েছো, কিন্তু যারা প্রথমবার ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজ ভিডিও এখানেই শেষ করব। খুব মজা করে আনন্দ করে দোল খেলো, সবাইকে নিজেদের মনের রঙে রাঙিয়ে নাও। কিন্তু হ্যাঁ, মাথায় রেখো, রাস্তায় অনেক অবলা প্রাণী ঘোরাফেরা করে, তাদের কিন্তু রং দিয়ে কষ্ট দিও না, কেমন? আমার এই রিকোয়েস্টটুকু একটু মনে রেখো। আজ ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। আর ততক্ষণের জন্য সবাইকে খুব ভালো রেখো, নিজেও ভালো থেকো। আজ এ পর্যন্তই, আজকের মতো টাটা।